হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বন্ধুকে বিদায় দিতে। তাই আজকে আপনাদেরকে দেখাবো এয়ারপোর্টে ঢোকার পরে কি কি করতে হয় এবং কোন টার্মিনাল দিয়ে ঢুকতে হয় এবং কোন টার্মিনাল দিয়ে বের হতে হয়, এবং সেই সাথে আরও বলে দেওয়ার চেষ্টা করবো কোন ধরনের এবং কী কী জিনিসপত্র ব্যাগে নিয়ে প্লেনে উঠতে পারবেন না। তাই যদি কখনো দেশের বাইরে যাওয়ার ইচ্ছা থাকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি অনেক ইনফরমেটিভ হবে। এয়ারপোর্টে ঢোকার পরে একটা ঘটনা ঘটে গেছে, ও কিছুতে দেশের বাইরে যেতে চাচ্ছিল না, কান্না করতেছিল। তারপর আমি ওকে বোঝালাম। অবশ্যই এটা মাথায় রাখবেন, আপনার পাসপোর্ট বা প্রয়োজনীয় কাগজপত্র যদি অবশ্যই অরিজিনাল না হয় তাহলে কোনো মতেই ভিতরে ঢুকতে পারবেন না। আমাদের ফ্লাইট যেহেতু সকাল আটটা তিরিশ মিনিটে, তাই আমরা বাস যোগে রওনা হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। বাস কাউন্টারে আসতে যেহেতু একটু দেরি ছিল, তাই আমরা যার যার মতো কফি টফি চাটা খেয়ে নিলাম। এরপর আমরা বাসযোগে রওনা হয়ে গেলাম পাবনা থেকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। বিমানবন্দরে পৌঁছানোর আগে এই রাস্তায় আমাদের সাথে অনেকগুলো ঘটনা ঘটে গেছে, যেগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আশা করি সেগুলো আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ হবে। এরপর আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম ন্যাশনাল ফুড ভিলেজে, যেটা সিরাজগঞ্জে অবস্থিত। রাজশাহী থেকে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজারের সমস্ত বাসগুলো যেখানে খাবারের জন্য স্টপেজ দিয়ে থাকে। এরপর আমরা ন্যাশনাল ফুড ভিলেজ থেকে দুই পিস বিফ বার্গার খেয়ে নিলাম, প্রতি পিসের মূল্য একশো তিরিশ টাকা করে। কিন্তু বিফ বার্গার নাকি বিগ বাস খাইলাম এটা আমি নিজেও বুঝলাম না, সরি ফর ল্যাঙ্গুয়েজ। কারণ বিফ বার্গারের ভিতরে তো গরুর মাংস থাকার কথা, সেখানে আমরা পেলাম শুধুই মূলো আর পেঁয়াজ ভাজি। আপনারা সবাই এই সমস্ত হোটেল বা রেস্টুরেন্টে ইমার্জেন্সি প্রয়োজন ছাড়া খাবার চেষ্টা করবেন না। রুকো যারা সবর করো, ক্লাইমেট সব বাকি। দেখতে দেখতে বিমানবন্দরে পৌঁছে গেলাম। এখানে পৌঁছার পর স্বাভাবিকভাবে আপনার সাথে যে ঘটনাটা ঘটতে পারে। আর মনে রাখবেন, বাস থেকে নামার পর রাস্তার পাশে লাগেজ নিয়ে বেশিক্ষণ দেরি করবেন না, দ্রুত বিমানবন্দরে ঢুকে পড়বেন, নাহলে ডাকাতের খপ্পরে পড়বেন। রাজশাহী থেকে ঢাকাগামী যে কোনো বাসে আসলে আপনাকে বিমানবন্দরের অপোজিটে নামে, মাঝখানে শুধু একটা ফ্লাইওভার থাকবে, যেটা পার দিলে আপনি বিমানবন্দরে ঢুকতে পারবেন। কিন্তু সিএনজি নিলে তারা চোখ বেঁধে আপনাকে দুশো টাকা রেখে দেবে। সিএনজি নেন আর হেঁটে যান, মনে রাখবেন দেশের বাইরে যেতে হলে দুই নাম্বার টার্মিনাল দিয়ে ঢুকবেন। আর কেউ দেশের বাইরে থেকে আসলে তার জন্য অপেক্ষা করতে হলে এক নাম্বার টার্মিনালে দাঁড়িয়ে থাকবেন। এরপর আমরা বিমানবন্দরের বাহির থেকে গরুর তেহেরি খেয়ে নিলাম। এয়ারপোর্টের ভিতরেও খেতে পারবেন, তবে মনে রাখবেন সেখানে শুধু যাত্রীরাই খেতে পারবে এবং সেটা অনেক এক্সপেন্সিভ হবে। এরপর মাত্র সত্তর টাকা ভাড়া মিটিয়ে ফ্লাইওভারের সামনে দিয়ে বিমানবন্দরে ঢোকার জন্য একটা সিএনজি নিয়ে নিলাম। আমি কিন্তু আপনাদেরকে আগে বলেছি, ভাড়া মেটাতে না পারলে চোখ বেঁধে আপনাকে দুশো টাকা রেখে দিবে। রাস্তার অপোজিটে বিমানবন্দর, যেহেতু তিন লেনের রাস্তা, সেহেতু আপনার হেঁটে গেলে বড় জোর তিরিশ সেকেন্ড লাগতে পারে। আমাদের লাগেজটা যেহেতু অনেক ভারী, তাই আমরা সত্তর টাকা দিয়ে একটা সিএনজি নিয়ে নিয়েছি। এরপর এয়ারপোর্টের সামনে চলে আসলাম। এখন আমাদেরকে ভিতরে প্রবেশের জন্য ট্রলি নিয়ে সিরিয়ালে দাঁড়াতে হবে। মনে রাখবেন এখানে মালামাল পরিবহনের জন্য ট্রলি গাড়ি ফ্রিতে পাওয়া যায়, কেউ টাকা চাইলে টাকা দিয়ে প্রতারিত হবেন না। এরপর স্যাড মোমেন্ট কি বলবো, আমার বন্ধু কিছুতে দেশের বাইরে যেতে চাচ্ছিল না। আসলে পরিবারের একটা মায়া যেটা ছেড়ে প্রবাসে থাকা অনেক কষ্টকর। এরপর সাইনবোর্ডের ছবিগুলো একটু ভালো করে খেয়াল করে নিম্ন প্রদর্শিত কোনো দ্রব্যাদি হ্যান্ড ব্যাগেজে বহন করা নিষেধ, কারণ এই সমস্ত দ্রব্যাদি হ্যান্ড ব্যাগেজে থাকলে প্লেনের মধ্যে কোনো সন্ত্রাস বা দুর্ঘটনা ঘটতে পারে। তাই ভিডিওটি প্রয়োজনে সেভ বা স্ক্রিনশট দিয়ে রাখুন, কখনো দেশের বাইরে যান বা না যান বিষয়টি অনেক ইনফরমেটিভ। এরপর দু নম্বর টার্মিনাল দিয়ে ভিতরে প্রবেশ করে ভেরিফিকেশনের জন্য এখানে সিরিয়াল দিয়ে দাঁড়াতে হবে। এরপর এই শিডিউলটা দেখে নিন, এটা হলো আন্তর্জাতিক বহির্গমন, অর্থাৎ দেশের বাইরে যাওয়ার জন্য কোন বিমান কতটা সময় ছাড়বে। এরপর আরও কিছু জিনিসপত্র দেখাবো যেগুলো আপনি হ্যান্ড ব্যাগেজে নিতে পারবেন না। Any kind of weapons, cutter মানে কাটার জাতীয় কোনো কিছু নিতে পারবেন না। Any kind of firing system মানে আগুন ধরানোর কোনো কিছু হ্যান্ডব্যাগে নিতে পারবেন। অনেকে আছেন যারা সিগারেট খান, তারা হয়তো হ্যান্ডব্যাগ বা পকেটে ম্যাচ লাইট নিতে পারেন, এই কাজটি ভুলেও কখনো করবেন না। এখানে আরও বলা আছে any kinds of animals, trees, fruits and alcohols.
মানে ছোটোখাটো কোনো পশু পাখি, গাছ, ফল এবং অ্যালকোহল জাতীয় কোনো কিছু নিতে পারবেন না। এরপর অনেকক্ষণ সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকার পর ওকে ভেরিফিকেশনের জন্য ভেতরে ঢুকালাম। অবশ্যই এটা মাথায় রাখবেন, আপনার পাসপোর্ট বা প্রয়োজনীয় কাগজপত্র যদি অবশ্যই অরিজিনাল না হয় তাহলে কোনো মতেই ভিতরে ঢুকতে পারবেন না, কারণ এখানে কিন্তু সবসময় দুজন নৌবাহিনী কাগজপত্র চেক করার জন্য দাঁড়িয়ে থাকে। তো ফাইনালি ওকে বিদায় দিয়ে দিলাম। তো ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত।